তো hello guys, welcome to my channel. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে ফাইনালি একটা জিনিস অর্ডার দিয়েছি, তো অর্ডারটা আসছে, তো অর্ডারটা এখন দেখাচ্ছি না। তো ঈদের জন্য অর্ডার দিয়েছি আর অর্ডারটা আসছে ফাইনালি, মানে আমরা অর্ডারটা চলে এসছে, তো আমরা অর্ডারটা নিয়ে যাচ্ছি। তো আমি দেখাচ্ছি কি। চালু কর, চালু কর, ভিডিও চালু করেছিস একদম।
হ্যাঁ হ্যাঁ
তো কি অর্ডার এসছে দেখি, কি অর্ডার আসছে দেখি।
যাচ্ছে গাইস, আমাদের এখন অর্ডার এসেছে।
হ্যাঁ, অর্ডারটা দিয়েছে আমি তো জানি। বুট আছে
দুশো সাতাত্তর মানে
তো
मैंने जा रहा गाइस,
এ বাবা পয়সা না।
পয়সা করছে
अस्सी रुपये है, अस्सी रुपये।
অর্ডার হলো।
ছোট একটা ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই,
দেখি তোমার মুখটা এদিকে তাকাও দেখি, কিরম খুশি যাচ্ছে যাচ্ছে গায়ে যাচ্ছে।
ফাইনালি আনবক্সিং করা হচ্ছে। তো কেটে দি, নাম দেখ, এ কে কে I am the A K. ধর ধর কেটে দি।
ধরো ধরো একটু তাড়াতাড়ি ধর।
তুরিং তুরিং।
যাচ্ছে সরি
তো ফাইনালি
আচ্ছা
মানে ভাই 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 ভাই
ছেঁড়া স্টাইল।
তো মানে ভাই যেরকমই হোক ভাই, মানে ওয়াও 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 খালি মানে পরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তো কেমন লাগছে, আপনারা কমেন্ট করে বলুন। আর মানে দেখতেই পাচ্ছ তো এটা ঈদের দিনে পরবার, পিছনেরটা দেখতে পাচ্ছ, আর নিচে শুজ। আর মানে তো এবছর শপিং সব একদম মানে অনলাইনেই করছি, তো দেখি কোনো বছরই অনলাইনে করিনি। তো বাই গাইস, শর্ট ভিডিও করলাম।